মঙ্গলবার বিকেলে রাজধানী গুলশান একের টাইগার্স ডেনের হলরুমে আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ উপলক্ষে টফির চালু করা বিশ্বকাপানো ক্যাম্পেইনের শুরু ঘোষণা করা হয়। এতে জানানো হয়, ক্রিকেট প্রেমীরা বিশ্বকাপের উত্তেজনাপূর্ণ সকল মুহূর্ত উপভোগ করতে পারবেন এবং এর পাশাপাশি কুইজে অংশ নিয়ে জিতে নিতে পারবেন দুবাই ভ্রমণের সুযোগ। কুইজ প্রতিযোগিতায় সেরা 10 জন বিজয়ী জিতে নেবেন দুবাই ট্রিপ। খেলা দেখতে এবং কুইজে অংশ নিয়ে পুরস্কার জিততে গ্রাহকদের 50 টাকা বা তার বেশি মূল্যের সাবস্ক্রিপশন নিতে হবে এবং তাদের যে কোনো সক্রিয় বাংলালিংক ডেটা প্যাক থাকতে হবে। বিজয়ীরা পাবেন দুবাই ভ্রমণের টিকিট এবং সেখানে 2 দিনে থাকার সুবিধা। অনুষ্ঠানে টফির মার্কেটিং ডিরেক্টর আবুল খায়ের চৌধুরী সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আগামী 3 অক্টোবর শুরু হতে যাচ্ছে আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ।